সিরাজগঞ্জ শহরে এসে সিরাজগঞ্জ যে জায়গাটা সেই জায়গাটাই খুঁজছি বন্ধুরা। তোমরা ভাবতে পারো যে আমি কেন এরকম একটা রাস্তায় এইভাবে দাঁড়িয়ে আছি। ভাই কি বলবো দুঃখের কথা, সিরাজগঞ্জটা এখান থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে গিয়েছে, যেটা আমি এখন ড্রোন শটের মাধ্যমে দেখাবো। সামান্য একটু ওয়েট করো, দেখো কি অবস্থা, সিরাজগঞ্জ একটা আলাদা দ্বীপ হয়ে গিয়েছে। যাই হোক, আমি আমার ড্রোনটা উড়াই দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে আমার জিটি ফুসো রাখা রয়েছে। এইবার আমি ড্রোনটা অনেক উপরে উঠে ফেলবো, কারণ না উঠালে কিন্তু সেই দ্বীপটা দেখতে পারবে না। এই দেখো দ্রুত তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সিরাজগঞ্জের দ্বীপ। এই দেখো ম্যাপে বাম দিকে তাকাও, সিরাজগঞ্জ সম্পূর্ণ শহর থেকে আলাদা হয়ে গিয়েছে। এখানে কিছু ডিপো ডিপো আছে যেখানে আমরা ইচ্ছা করলে যেতে পারবো না। এখানে যারা যায় তারা আর ফেরত আসে না। সুতরাং বুঝতে পারছো আর কিছু দেখাতে যাচ্ছি না। এটা হচ্ছে সিরাজগঞ্জ শহর। সিরাজগঞ্জ থেকে আজকে আমরা যাত্রা করব কোথায় কোথায়?
আরে যাত্রা করব হচ্ছে রংপুরের উদ্দেশ্যে।
এই যে আমার ড্রোন চলে এসেছে। যাই হোক বন্ধুরা, আরে বাবা নাবিলার লোকাল কষ্টের এই রাস্তায় চলে, বাপ রে বাপ, ডিপ জাল ভাড়া চলে গেল। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে ফুসো হানিফ জিটি। জিটিটাকে নিয়ে আজকে যাত্রা করবো ঢাকা থেকে, সরি সিরাজগঞ্জ থেকে রংপুর, রংপুর রংপুর। ভাই শহরে দাঁড়াতে পারিনি বলে হাইওয়েতে দাঁড়িয়েছি।
ভাই চলে আয়।
তোমাদের একটু গাড়িটাকে ভালো করে ঘুরিয়ে দেখাতে পারিনি আগের দিন। দেখো উপরে কি সুন্দর ডেকোরেশন করা, আর মোটামুটি যে কটা সিট আছে সে কয়জন যাত্রী আছে, ভিতরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর কার ছবি দেওয়া রয়েছে ভাই আমি আর বলতে যাচ্ছি না, অবশ্যই কমেন্টস করে বলে দিও। কিন্তু এখন আমি যাত্রা করব, আমার ওস্তাদ কথা বলবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখবে। তো বন্ধুরা আমরা সিরাজগঞ্জ শহর আছি। সিরাজগঞ্জ শহর থেকে আসতে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, ও ভাই সাহেব, সিরাজগঞ্জ শহর থেকে বের হওয়ার সাথে সাথে আমরা জ্যাম জেলি ভাই, সিরাজগঞ্জ শহরটা ভাই একটা দ্বীপ হয়ে গেছে ভাই। কি বলবো ভাই, bd next gen map ভাই এটা একটা সমস্যা। যাই হোক, সমস্যাটা হয়তো আমরা নেক্সটে আমরা হয়তো ঠিক হবে, ঠিক হবে বলতে ওয়ান পয়েন্ট ফোর এইট ভার্সনে ঠিক হয়ে গেছে, ওয়ান পয়েন্ট ফোর ফোর ভার্সনও ঠিক হয়ে গেছে ভাই সাহেব। এটা ওয়ান পয়েন্ট ফোর টুতে আর আপডেট নেওয়া হয়নি। যাই হোক বন্ধুরা, আজকে আমরা হানিফের জিটিকে নিয়ে সিরাজগঞ্জ থেকে রংপুর যাবো। তো আবার ফার্স্ট টাইম উড়াদুরা টান তো হবেই ভাই। এখন আমরা জ্যাম জেলিতে পড়ছি ভাই, কি করবো ভাই, জ্যাম জেলি থাকলে তো পড়তেই হবে। এখন আস্তে আস্তে বেরিয়ে যাবো, যার রিকোয়েস্টে যাবো তার নামটা স্ক্রিনে দেখাবো। তার আগে আমরা এখান থেকে একটু বের হয়ে নেই। বরাবর যা ক্লিয়ার
ওকে ওস্তাদ, ওকে ওকে।
আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফের জিটি, হানিফের জিটি কিন্তু সম্পূর্ণভাবেই কিন্তু রেডি আসতে।
কি হয়েছে?
যা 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 যা, আজকে আমরা ভিতর দিয়ে যাবো। যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা স্ক্রিনে এখনই দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা এমডি তানভীর আরাফাত ভাই রিকোয়েস্টে যাচ্ছি। ভাই আমি নাকি কারো রিকোয়েস্ট রাখি না ভাই, রিকোয়েস্ট তো প্রত্যেকদিন নতুন নতুন নাম আসে ভাই, তাদেরকে তোমরা লাইভ দেখতে পাচ্ছ ভাই, তাদের নাম এমডি তানভীর আরাফাত ভাই। তার রিকোয়েস্টে আজকে আমরা সিরাজগঞ্জ থেকে রংপুর যাব। উনি কোনো বাসের কথা বলেনি। আজকে আমরা হানিফ জিটিকে নিয়ে যাচ্ছি। তানভীর আরাফাত ভাই কোথায় থাকেন, রংপুর থাকেন, সিরাজগঞ্জ থাকেন, ঢাকা থাকেন, যেখানে থাকেন না কেন অবশ্যই আমাদের কমেন্টস করে বলবেন। আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেলকে আপনি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি খুশি বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেবেন। Let's go করি।
তানভীর আরাফাত ভাইয়ের কাছে যাচ্ছি। তা বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, কেন আমাদের চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করছো না? কেউ কি তোমাদের কাছে টাকা টাকা দাবি করেছে, চাঁদা চাচ্ছে? আমাদেরকে বলো, তাদেরকে ঠান্ডা করে দেবো। একটু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, তাতে যেন আমরা আরো শক্তিশালী হয়ে ওঠে। আর আমাদের game B D two point zero চ্যানেলে কেন তোমরা একশো কে করে দিচ্ছ না? তাড়াতাড়ি একশো কে করে দাও, আর এটাকে ফিফটি কে করে দাও। কিন্তু
আস্তে, বরাবর বরাবর, আস্তে
আবার সিরাজগঞ্জ শহরে আজ যাই থাকুক, জ্যাম জেলি আছে প্রচুর।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা ভাই, জ্যাম জালি ছাড়া ভাই কোনো জায়গায় কি চলা যায়?
এখন একটু আস্তে আস্তে যাচ্ছি বন্ধুরা, সামনে যে আমি উড়াধুরা দেবো। এ কি সমস্যা কি এ বাবা রে বাবা,
বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার, আস্তে স্লো।
বাপ রে বাপ, এ কোন এলাকায় আসলাম? সিরাজগঞ্জ থেকে বেরোতে যেতে বিশাল ঝামেলা। হ্যাঁ মামা, এ আমি ঢুকাবো গাড়ি, কিন্তু তুমি পাগল হয় না কিন্তু। এ প্লাস্টিক, এ বাবা, এ
আরে ভাই সাব,
হ্যাঁ বাবা, বাবা বলতেছি বারবার, এ রিল্যাক্স ভাই, একটু রিল্যাক্স করো ভাই। হ্যাঁ প্লাস্টিক, এ বাবা রিল্যাক্স ভাই, এ রিল্যাক্স ভাই, আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে, আগা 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 আগা, হালকা হালকা হালকা, বরাবর বরাবর বরাবর, ফুল কাটবে, আস্তে আস্তে আস্তে,
এ দাঁড়া,
যা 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 যা, ক্লিয়ার। তো বন্ধুরা যাত্রা শুরু হয়ে গেল, সিরাজগঞ্জ শহর থেকে বেরোয় গেলাম। আজকে আমরা তানভীর আরাফাত ভাই রিকোয়েস্টে যাচ্ছি সিরাজগঞ্জ থেকে রংপুর, তাও আবার ফার্স্ট টাইম, তাও আবার ফার্স্ট টাইম হানিফের জিটিকে নিয়ে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে game video two point zero, boss gamer channel, game video official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেবো ভাই। চাপা, ও বাইরে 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 বাইরে, আস্তে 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 ভাই, আস্তে ভাই, কি হলো ভাই?
একটু বেশি ইয়া করে ফেলেছিলাম।
যা যা যা, বাড়া যা,
চাপা চুপো রাস্তাতে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। সিরাজগঞ্জের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাওয়া যায়, একটা রাস্তা আছে যেটা দিয়ে পীরগঞ্জ।
বরাবর হালকা ক্লিয়ার, টানে গাড়ি থাকতে পারে, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা, গাড়ি না গাড়ি না, বাইরে যা বাইরে যা বাইরে যা, যে আর কে ওভারটেক দে।
এ কিং বলে কথা।
আস্তে, আরেকটা হানিফ চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে ভাই, এটাই হচ্ছে কথা। আজকে আমরা তানভীর আরাফাত ভাই রিকোয়েস্টে যাচ্ছি একদম ডাইরেক্ট সিরাজগঞ্জ থেকে রংপুর। কে কে সিরাজগঞ্জ থেকে ভাই রংপুর গিয়েছে অবশ্যই আমাদের একটু কমেন্টস করে বলো ভাই। আমরা কিন্তু যাইনি কখনো ভাই, আমি সিরাজগঞ্জ গিয়েছি বাস্তবে, রংপুর যাইনি। ইনশাল্লাহ রংপুরে আমরা যাবো বাস্তবে। বরাবর বরাবর ক্লিয়ার আসছে, স্লো স্লো ট্রাক আছে হালকা, বরাবর রাখিস বরাবর রাখিস, হালকার মধ্যে বরাবর যাবে বরাবর যাবে বরাবর যাবে বরাবর যাবে, ক্লিয়ার যাবে, টান দেবে টানাবে গাড়ি, ক্লিয়ার। আস্তে আস্তে মামা আস্তে, হালকা ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, হালকা হালকা, এখানে বাউলে দিও না।
ওকে ওকে, আরে ভাই ভাই, আরে বাবা রে, এই রাস্তা দিয়ে সব ও বাবা বিয়ার গাড়ি যাচ্ছে, দেখো কতগুলো বিয়ার গাড়ি গেল, বাপ রে বাপ। রোজা রমজান মাসে বিয়ার গাড়ি, এটা কিভাবে মেনে নেওয়া যায়?
আস্তে, গ্রিন লাইন উঠিতেছে, গ্রিন লাইন উঠিতেছে, বরাবর যাক, বরাবর রাখে যে বরাবর যাবে বরাবর যাবে, আস্তে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হবে না। গ্রিন লাইন উঠিতেছে, সোহাগ মামা কিন্তু টানতেছে, বরাবর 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 বরাবর, যা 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 যা, ক্লিয়ার হবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর। স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা হালকা, গ্রিন লাইন কিন্তু টানতেছে, ডবল ডেকার, আস্তে, হালকার উপরে রাখিস, হালকার উপরে রাখিস, হালকার উপরে রাখিস, বরাবর রাখবে, বরাবর রাখবে,
হ্যাঁ, ভিতরের রাস্তাটা বেশ জটিল একটা রাস্তা ওস্তাদ, হেভি মজা হয়।
আস্তে। গ্রিন লাইন বরাবর থাক। আমরা হাতিকুমরুল নাকি পীরগঞ্জের কাছাকাছি আছি, ডানে গাড়ি আছে, খেয়াল করে যা। আজকে আমরা আরাফাত ভাই রিকোয়েস্ট যাচ্ছি, যারা যারা আমাদের তিনটা channel game two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দেওয়ার বেশি বেশি লাইক হবে কিন্তু ফটাফট করে দেও। ডানে গাড়ি আছে, খেয়াল করে রাখিস, বরাবর রাখিস, ডানে হালকা যাবে। আজকে আমরা খেলছি B D next gen V five point two. ও ভাই সাব, কঠিন একটা ম্যাপ বন্ধুরা, মাঝে মাঝে একটু জায়গায় জায়গায় গ্লিচ প্লিচ আছে, ওটা কোনো ব্যাপার না। ম্যাপ রায়গঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, রায়গঞ্জের এখানে চলে আসছি আমরা, রায়গঞ্জ থেকে ডাইনে চলে যাবো আস্তে, বরাবর রাখিস, স্লো গাড়ি আছে, হালকা ব্রেকে বাজাবে আস্তে। ও রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই, দেশে এক ঘাই,
আমি ওর ইচ্ছা করে গায়ে দিছি ওস্তাদ।
সে তো আমি জানি তুমি ইচ্ছা করে খাইতেছো। আমরা কিন্তু ডাইনে যাবো শয়তান ব্রো,
ওকাই ওকাই ওকাই।
আস্তে,
আরে ওস্তাদ, সেই শত বছরের বৃক্ষ দেখি এখানে।
থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না রে ভাই, শত বছরের ভিক্ষু আছে, তো এটা নিয়ে কিন্তু এত মাতামাতি করার কিছু হয়নি।
না, মাতামাতি করছি না।
আস্তে আস্তে ডানে ডানে, হালকা হালকা হালকা। কিরে ট্রাকের কি হয়েছে ভাই, কি হয়েছে? আস্তে কাটা আস্তে কাটা আস্তে, হ্যাঁ ব্যাকে আসিস না শ্যামলি,
হ্যাঁ বাবা,
কি সমস্যাটা কি আমি তো বুঝতে পারতেছি না। বড় বাজা বড় বাজা ক্লিয়ার। কি হলো রে ভাই?
আর কি হবে, এখান থেকে গাড়ি ঘোরাতে হতে জীবন ধরে যাচ্ছে।
আস্তে, আমরা কিন্তু ডানে যাবো সাধারণ আমরা কিন্তু ডানে যাবো।
ওকে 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 ওস্তাদ।
আস্তে, ইন্ডিকেটার দে ইন্ডিকেটার দে, হালকা হালকা হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি ভাই সাব, ওইদিকে আবার ঢাকায় চলে গেছে। আস্তে আস্তে কাটা কাটা কাটা, আমরা একদম ডাইরেক্ট চলে যাবো একেবারে রংপুর ভাই। এখান থেকে রংপুর দুইশো একষট্টি কিলোমিটার। কে কে রংপুরে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। আজকে আমরা জিটিকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, এখনো পর্যন্ত কিন্তু উড়াদুরা টান শুরু হয়নি ভাই, উড়াদুরা টান শুরু হবে ভাই, একেবারে হেভি লেভেলের একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমাদের ওয়ান আর সাধারণ যে কিনা ভাই উড়াদুরা টান দেওয়ার জন্য সম্পূর্ণভাবে রেডি।
ভাই এখন ওরা দৌড়াবে ভাই, তোমরা কথাবার্তা বলো না, বরাবর বরাবর ক্লিয়ার। এ ভাই সাহেব, ও বরাবর বরাবর।
হোটেল হোটেল
হ্যাঁ তোর হোটেল হোটেল, তুই রোজা না?
ভুলে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম।
বরাবর ভাই আজকে জিটি খেলা দেখাবে ভাই, জিটি খেলা দেখাবে। ও ভাই সাহেব, ভাই সাহেব কঠিন
হোটেলে হোটেলে ভরপুর, কিন্তু লোকের অভাব। এই স্বতন্ত্র যদি আজকে রোজা না থাকতো, মানে আজকে রোজার দিন না থাকতো, তাহলে প্রচুর কবজি ডুবিয়ে খেতাম।
ভাই, কথা কস না, বাড়ায় যা বাড়ায় যা। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে ভাই। দেখো ভাই জিটির কার্যকলাপটা একটু দেখে নাও ভাই, জিটি গাড়ি কেন এর নাম হচ্ছে। আস্তে সামনে কিন্তু গাড়ি চাপ আস্তে আস্তে, হালকা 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 যাবে, এবারে রেখে বা হালকা রেখে যাবে, হালকা রেখে যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে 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 যাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে আস্তে
এরে কেন যে ঘাই গুতো খাস আমার সাথে,
বরাবর আস্তে স্লো রাখিস, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে, টান দে টান দে টান দে টান দে, বরাবর রাখ বরাবর রাখ। আরাফাত ভাই, তানভীর আরাফাত ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন, কিন্তু আমাদের আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে যাত্রা করতেছি হানিফের জিটিকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফের জিটি একটা মারাত্মক গাড়ি, বর্তমান সময় সে এখন রাস্তা কাঁপাচ্ছে, ঈদেও রাস্তা কাঁপাবে বরাবর
এমন টান দেব না যে সবাই দেখে আর কখনোই আমার সাথে উড়াধুরা দেওয়ার কথা চিন্তা করবে না।
বরাবর বরাবর। এখান থেকে দুশো আঠাশ রংপুর, আস্তে হালকা যাবে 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 যাবে, বরাবর যাবে, স্লো যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা। সবাই ভাই আসতে যায়, আমরা কেন দ্রুত যাই? কারণ আমাদের গাড়ির সাসপেনশন সেই লেভেলের, রাস্তা প্রচুর ভাঙাচোরা বন্ধুরা দেখতে পাচ্ছ। কোনো ব্যাপার না, কোনো ঘটনা না ভাই, রাস্তা ভাঙা থাকলে আমাদের কোনো টেনশন নাই ভাই, আমরা উড়াদুরার মাস্টার, ডানে যাবো আমরা, রংপুরের দিকে চলে যাবো আস্তে।
এ রংপুর কি বিয়ে ডান দিক দিয়ে ওস্তাদ?
হ্যাঁ রংপুর তো ডান দিক দিয়ে দেখাচ্ছে, আস্তে আস্তে, তো ভেতর দিয়ে ভেতর দিয়ে দেখাচ্ছে রে ভাই,
ভালোই হয়েছে। বগুড়া বগুড়া বা সোজা চলে গেলে বগুড়া, আমরা এখন রংপুরের দিকে যাচ্ছি। এই দিক দিয়ে যাবো, ভিতর দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাবো না। এদিকে একটু রাস্তা হয়তো ভাঙা থাকতে পারে, এটা কোনো ব্যাপার না, কোনো কোনো। আজকে শুধু চাপা চুপা রাস্তার মধ্যে দিয়ে যাবো।
অবশ্যই বরাবর। উড়াদুরা টান দিয়ে নতুন নতুন ভাই বাস নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ নতুন বাস, সেই লেভেলের, হালকা আস্তে স্লো যাবে, ক্লিয়ার, হালকা স্লো, হালকা রাখা যাবে, হালকা রাখা যাবে, টানা যাবে, টানা যাবে। দুশো এগারো কিলোমিটার দূরে আছে আমরা রংপুর শহর থেকে, একদম ডাইরেক্ট কামারখালী না কামারখানা বাস টার্মিনাল আছে, ওইখানে আমাদের যাত্রা শেষ হবে বরাবর। ভাই তেমন গাড়ি টাড়ি নাই ভাই, উড়াদুরা টান, ফাঁকা রাস্তায় আমাদের গোল দিচ্ছে ওয়ান আরে স্বতন্ত্র বন্ধুরা দেখতে পাচ্ছ
আচ্ছা ওস্তাদ, এই রাস্তায় যখনই আসি তখনই গাড়ির চাপে তো কম থাকে কেন?
ভাই, আমি বলতে পারবো না ভাই। আস্তে
রেল ক্রসিং আসছে, ও বাবা রে,
কি হয়েছে, ভয় পাস কেন?
ভয় না মনে হয় আবার গাড়ি ডিগবাজি ডিগবাজি খায় কিনা।
আরে ভাই কেন ঠিক হয়েছে, বরাবর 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 যা বরাবর যা বরাবর যা, প্রাইভেট আছে প্রাইভেট, এদিকে এইসব রাস্তায় প্রাইভেট বেশি চলে।
আ বাস কম চলে ওস্তাদ।
তুই চালা তুই চালা, আস্তে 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 ক্লিয়ার, আস্তে বরাবর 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 বরাবর, হালকা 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 হালকা, গাড়ি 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 গাড়ি, বরাবর বরাবর যা যা যা, চাপ দিয়ে ঢোকাই দে, ও রে রে রে, ওটো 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 ওটো।
দেখো এত বড় অ্যাক্সিডেন্টের পরেও গাড়ি কিভাবে সোজা হয়ে গেল। একেই বলে ওয়ান অনলি শয়তান পুরো, দেখেছ?
আস্তে ওঠা ওঠা, ওরে ভাই সাহেব,
আরে এটা ভাব ভাব ভাব, দেখো আমরা যে কিং, যে রাজা, সেটা বোঝা দিয়া গেলাম।
নে নে নে, গোল চত্বর আছে, ঘুরে যা,
হ্যাঁ, বগুড়ার ওই রাস্তাটুকু, বিমান যেখানে আছে সেখানে যে বিমান দেখা যাচ্ছে ওস্তাদ।
দেখা যাক। আস্তে আস্তে হালকা হালকা। এই গোল চত্বর ভাই বগুড়ার, বগুড়ার কাছে আছি বন্ধুরা, বগুড়া বাম দিকের রাস্তায়। ওই দিক থেকে আসলে এই রাস্তা ধরে আসতাম ভাই, অনেক জ্যাম জালি থাকে, যে কারণে আমরা এই দিক থেকে ঘুরে যাচ্ছি। যাক ভালো হলো, এদিক থেকে তেমন জ্যাম জালি নাই, সুন্দর করে আমরা এই মোড়টা থেকে বেরোয় যেতে পারলাম। আস্তে আস্তে ক্লিয়ার রাখলো, বরাবর বরাবর স্লো, হালকার মধ্যে যাবে, টানতে যাবে গাড়ি, টানতে যাবে, ক্লিয়ার। একশো ছিয়াশি কিলোমিটার দূরে আছি আমরা রংপুর শহর থেকে। তানভীর আরাফাত ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে।
বারবার ভুল বলছি কেন? ঢাকা কেন? এই ইয়ে মানে বগুড়া কি সিরাজগঞ্জ টু রংপুর ফার্স্ট টাইম।
আচ্ছা ঠিক আছে চালাও। এখন রাস্তা একদমই ফাঁকা বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে প্রচুর গাড়ি আছে ভাই, তাদেরকে আমরা ওটি দেবো ইনশাল্লাহ। আস্তে রাখ, ক্লিয়ার, বরাবর ব্রেক, হালকা ধীরে। ইগল মামাকে আমরা এখন ওটি দেবো। ইগল যতই তুমি ঝামেলা করো না কেন ভাই, ঝামেলা করে লাভ নাই, আমরা ওটি তোমাদেরকে দিয়েই যাব। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বাম্মার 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 বাম্মার, হালকা ক্লিয়ার রাখবে।
এইদিকে রাস্তা ভালোই তো কাজ হয়েছে ওস্তাদ।
আস্তে ঢুকাই দে, ঢুকাই দে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এ প্লাস্টিকের, আরে
এ এ ধর বেটা রে
এ ধরলি কান ফাটাই দেবো না একেবারে, সারা জীবন ধরে রাস্তার কাজ করো তাই না?
ভাই, বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে সব কিছু। আস্তে হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানতে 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 টানতে, বরাবর বরাবর যা, বরাবর যা, উপর দিয়ে চলে যাস, উপর দিয়ে চলে যাস।
ওকে ওকে,
এখান থেকে ব্রিজে আসতে ওঠ, আস্তে স্লো, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার। আমরা এখন প্লাস্টিক, ও ভাই সাহেব প্লাস্টিক কি টান দিল, আস্তে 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 যা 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 যা, হালকা বেরো যা, টান দে, এবার টান দে, ক্লিয়ার।
কি সাসপেনশন দেখেছেন ওস্তাদ?
ভাই সাসপেনশন ভাই, বরাবর বরাবর,
কিছু প্লাস্টিক তো আমাকে দেখে সেই রকম টান দিয়েছে।
হ্যাঁ খুব ভালো কাজ করেছে, বরাবর হালকা হালকা, বাড়া যা বাড়া যা, বামার বামার বামার। আবারও রাস্তার কাজ,
এই জন্যে আমি কি করি শুধু তাই দেখেন ওস্তাদ, এই জন্যই তো এই যা করতেছি তাই করব।
কি করবি? আস্তে আস্তে ক্লিয়ার, টানাবে টানাবে, ক্লিয়ার,
সবাই যখন সোজা পথে যায়, ওখানে স্বতন্ত্র বেঁকা পথে যায়।
যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার।
রাস্তা চাপা কিন্তু, রাস্তা চাপা কিন্তু, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা যাবে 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 হালকা।
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। এ রে আল্লাহ রে, মরার টাইম পেলি না এই জায়গায় এসে একেবারে মরলি।
ভাই রে ভাই, এক কথা না শ্যামলি ভাই মেরে দিছে ভাই, পিক আপ এসে পেছন দিক থেকে মেরে দিছে ভাই সাপ।
হ্যাঁ হ্যাঁ রে, কি কষ্ট কি দুঃখ রে। এ ভাই আমি দেখে শুনে চালাই। এইদিকে গোবিন্দগঞ্জে কিটা কিটা আছো কমেন্টস করে বলো। গোবিন্দগঞ্জ চলে আসছি, গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জের উপর দিয়ে চলে যাচ্ছে কিন্তু গোবিন্দগঞ্জ।
আস্তে
এ যাত্রী নাম্বার কি বলো? এ গোবিন্দগঞ্জ যাত্রী নাম্বার আছে মনে হয়।
এ ভাই আমি নামবো।
তুমি নামবা তো এতক্ষণ পর কেন? এ গোবিন্দগঞ্জ যাত্রী নামবে, গোবিন্দগঞ্জ যাত্রী নামবে। ও হরে, যাত্রী বাইরে এত পরে বলে কেন, আমি এটাই বুঝে পাই না। বন্ধুরা গোবিন্দগঞ্জ যাত্রী নেমে গেল, এখন আবারও যাত্রা শুরু হয়ে গেল আমাদের। বরাবর যাই, বরাবর যাই, গোবিন্দগঞ্জকে বাই বাই টাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর চাপ গোবিন্দগঞ্জের এখানে, বন্ধুরা দেখতে পাচ্ছ।
আস্তে নে আস্তে নে, হালকা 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 যা, হালকা যা, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, বরাবর স্লো যাবে। সামনে কিন্তু এটা কিসের গাড়ি?
বুঝতে পারতেছেন ওটা কি হুন্ডার গাড়ি এটুক জানি। এই গাড়ি ভাঙার উপর দিয়ে খুব তো ভালোই চলে ওস্তাদ।
আস্তে
আবারও রাস্তার কাজ হচ্ছে, এটা হচ্ছে সেন্ট মার্টিনের গাড়ি। ও বাবা, এখানে কি আমাদের প্রশিক্ষণ নিচ্ছে নাকি? এইভাবে বেঁকে যেতে হবে, ওইভাবে বেঁকে যেতে হবে। ও প্রশিক্ষণ আমি দেই না, শালারা কাজ করতেছে, দাও মেজাজটা খারাপ হয় না বন্ধুরা।
যা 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 যা, ক্লিয়ার। টান শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আবার কোনো থামাথামি করবো না। ক্লিয়ার ক্লিয়ার, স্লো,
দিয়েছি একটাকে কিক মেরে।
আস্তে যা আস্তে যা, কতগুলা গাড়ির ওভারটেক দিবি, দে দে দে, স্লো যা, হালকা স্লো, চাপ আছে চাপ আছে, আস্তে যা আস্তে যা আস্তে, হালকা যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর
এটা কোন জায়গায়? পলাশবাড়ি, পলাশবাড়ি কিটা কিটা আসো কমেন্টস করে বলো। পলাশবাড়ি চলে আসি, পলাশবাড়ি, পলাশবাড়ি, পলাশবাড়িটা কিটা কিটা আসো কমেন্টস করে বলো।
আস্তে, স্লো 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 স্লো, হালকা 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 হালকা। পলাশবাড়ি চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ, পলাশবাড়ির এখানে আছি আমরা। আস্তে আস্তে স্লো যা স্লো যা, হালকা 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 হালকা, সেন্ট মার্টিন দায় আস্তে। পলাশবাড়ির এখানে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে হালকা রাখ।
হ্যাঁ পলাশবাড়ি এখানে কিটা কিটা আসো কমেন্টস করে বলো, বলো দ্রুত বলো। পলাশবাড়িতে অবস্থান করছি আমরা কিন্তু।
আস্তে আস্তে হালকা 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 ম্যাপ অন কর, ম্যাপ অন হবে, ম্যাপ অন হবে। পলাশবাড়ি থেকে বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। পলাশবাড়িকে বাই বাই টাটা দিয়ে দিলাম। যারা যারা আমাদের তিনটে channel game video two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। পলাশবাড়ি শহরকে আমরা বাই বাই টাটা দিয়ে দিলাম। ফার্স্ট টাইম আমরা সিরাজগঞ্জ থেকে আজকে রংপুর যাচ্ছি। এখান থেকে রংপুর একশো ছয় কিলোমিটার। আমাদের সৌমিক গেমার ভাইয়ের ভাইয়ের ভাই হচ্ছে পীরগঞ্জে মনে হয়। আস্তে হালকা
আরে এদের ওটি দিয়ে আমার কাছে কোনো ব্যাপার না। তানভীর আরাফাত ভাই কোথায় থাকেন বলেন, কিন্তু দেখেন কিরাম ওটি দিচ্ছি আপনার জন্য।
স্লো
সবগুলারে গোল খায় উঠি দেবো, সামনে কতগুলো অপারেটর। এ আমার জন্য ওয়েট কর, আমি আসতেছি উড়াদুরা গতি নিয়ে।
দে ওটি দে, বরাবর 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 বরাবর, ব্রিজ আগে উঠতে হবে, ব্রিজ আগে উঠতে হবে। আস্তে brake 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 brake. ও ভাই সাহেব আস্তে হালকা ক্লিয়ার। ও ভাই রে ভাই কি ওটি দিল রে ভাই। আস্তে ডান দিক দিয়ে বাইরে যাবি না কিন্তু, বাইরে গেলে কিন্তু বিপদে পড়বে। আস্তে স্লো। তো বন্ধুরা আমরা পীরগঞ্জের পরে ভাই এখানে কি হয়েছে, যাত্রী নামানামি করতেছে ভাই রাস্তার মধ্যে, কি একটা অবস্থা।
এ দেশে আর হবে না, উন্নত আর হবে না। আরে সরি, আসলে মানে আরে আসলে
শয়তান ব্রো তুই কাজটা করলে কি
সরি সরি, আমি বুঝতে পারিনি, আসলে আমি তো উন্নত হতে পারলাম না ওস্তাদ।
ভাই? যা আশি আশি কিলোমিটার দূরে আছে, এক ঘন্টা চার মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে। হালকা হালকা রাখিস, বেশিক্ষণ লাগবে না আমাদের রংপুর পৌঁছাতে। রংপুরের ভাইরা হাত তোলো ভাই, অনেক ভাই রংপুর যেতে বলছো ভাই, ঢাকা থেকে ভাই, ঢাকা থেকে না সিরাজগঞ্জ থেকে রংপুর যাচ্ছি আমরা ইনশাল্লাহ। রংপুর থেকে ঢাকা যাবো ইনশাল্লাহ, ভিডিও আসবে বরাবর। আবার ঢাকা থেকে রংপুরের ভিডিও আসবে। আমরা সবার কথা রাখতে পারছি না, কিন্তু তারপরও চেষ্টা করে যাচ্ছি ভাই, চেষ্টার কোনো ত্রুটি নাই, এটা বারবারই বলছি।
হ্যাঁ ওস্তাদ ঠিক।
পারবি না পারবি না, রাখ রাখ আস্তে। হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, হালকা হালকা স্লো যা, বাম দিক খেয়াল রাখ, বাম দিক খেয়াল রাখ, বাম দিক ফাঁকা থাকলে টান দে টান দে টান দে, ক্লিয়ার। আস্তে ঢুকাই দে গাড়ি, হালকা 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 হালকা। বাইরে ভাই এই জায়গায় ঝামেলা থাকবেই,
ঝামেলা ঝামেলা ঝামেলা, কোথায় নাই ঝামেলা বলেন দি।
দুই প্লাস্টিক বাতায় দিছে মনে হয় ঝামেলা। আরে আল্লাহ, সব গাড়ি চলে যাচ্ছে, আমরা আটকা পড়ছি।
এ কি হয়েছে এই জায়গায়, কি হয়েছে কি?
নিজেদের মধ্যে মারামারি করো, সারাদিন ধরে মারামারি করো সৌদি আলম।
আর মাত্র বাষট্টি কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, সুন্দর একটা গাড়ি বন্ধুরা, একজন যাত্রী মাত্র নামছে। টান দিয়ে যা, টান দিয়ে যা। জিটি গাড়ির ভাবই আলাদা বন্ধুরা দেখতে পাচ্ছ, জিটি জিটির আপন গতি নিয়ে ছুটে যাচ্ছে সামনের দিকে। আবারও আমরা উড়াধুরা টান দেবো, হালকা হালকা ক্লিয়ার,
পাগল পাগল রাস্তার মধ্যে
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা। ও বাইরে ভাই কি বাউলিয়ে রংপুরে ছুটে যাচ্ছে ভাই কিং হানিফ, ভাই কিং হানিফ জিটি যাবে যাবে, উঠাই দে উঠাই দে গাড়ি ক্লিয়ার, বরাবর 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 যাবে, ক্লিয়ার রাখিস ক্লিয়ার রাখিস ভাই। বাম মার বাম মার বাম মার।
বাম মারা ছাড়ার কোনো পথ নেই, এর মধ্যে কি ওটি দেওয়া যায় বলেন?
চল্লিশ কিলোমিটার বন্ধুরা, আর মাত্র চল্লিশ কিলোমিটার, আসতে গাড়ি গাড়ি ক্লিয়ার,
রয়্যাল তো ভালোই টান দিল। মিঠা পুকুরিয়া মিঠা পুকুরিয়া কিটা কিটা আছে কমেন্টস করে বলো।
slow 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 slow, আস্তে আস্তে আস্তে।
আরে রয়্যাল তো ভালোই আমার সাথে খেলা দেখাচ্ছে।
ভাই ওর খেলা দেখানোর টাইম, তাই খেলা দেখাচ্ছে রে ভাই, তুইও খেলা দেখাই দে।
ঠিক আছে, আমি আমার খেলাটা তাহলে শুরু করি।
এতক্ষণ শুরু করিস নি,
কিটা কইছে করিনি? আরে হেলিকপ্টার নিশ্চয় ওখানে কোনো ঝামেলা হয়েছে, তিনটা গাড়ি নিয়ে মনে হয়
হোক হোক, তোর সব ঝামেলা দেখতে হবে না। বরাবর যা বরাবর যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। ও ভাই সাহেব
বাইপাস ধরে চলে যাচ্ছে ওস্তাদ।
ক্লিয়ার হবে ক্লিয়ার যাবে। বাইশ কিলোমিটার এখান থেকে রংপুর, বাইশ কিলোমিটার, আসতে বেরোয় যাবে গাড়ি। ভাই জিতির টান দেবে ভাই, সবাই ভাই চুপচাপ হয়ে গেছে।
এ কি অদৃশ্য।
রংপুর শহরে ঢুকবো বন্ধুরা, সতেরো কিলোমিটার সম্ভবত আমরা সামনে যে বাইশটায় যা, হ্যাঁ বাইশ যাওয়ার লাগবে। রংপুরের কাছাকাছি চলে আসছি একদম বন্ধুরা, দেখতে পাচ্ছ রংপুরে ঢোকার মুহূর্ত এটা। আস্তে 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 হালকা, বাইরে ভাই কি সাসপেনশন, আস্তে আস্তে ক্লিয়ার রাখবে ক্লিয়ার রাখবে, ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে বরাবর। রংপুরে ঢোকার মুহূর্তে আস্তে ব্রেক হালকা যাবে যাবে বরাবর বরাবর বরাবর, হ্যাঁ গোলাবালে উঠি দে, আস্তে আস্তে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা হালকা টানাবে হালকা টানাবে, গ্রিন লাইন আছে সামনে, গ্রিন লাইন স্ক্যানিয়া, বরাবর যা, কাউরে ছাড় দেবো না ভাই, এখানে কেউ ছাড় পাবে না ভাই। ছাড় পাওয়ার জন্য আমরা আসিনি, কাউকে ছাড় দিতে আসিনি। বড় বাজা এসে লাইন কি করে এই জায়গায় আসতে।
ওরে বাবা রে, কি রাস্তার কাজ উন্নয়ন করতে হবে, সেজন্য রাস্তার কাজ চলতেছে।
বন্ধুরা রংপুরের একদম কাছে ছয় কিলোমিটার বাস টার্মিনালে ঢুকবো আমরা আসতে। ওই ডাইনে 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 কিন্তু ডাইনে আস্তে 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 হালকা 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 ঢুকতেছে তো গাড়ি সব, আস্তে যা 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 আস্তে আস্তে হালকা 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 যা যা যা, ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
ওকে ওকে ওকে,
হানিফরে চাপে রাখ, হানিফরে চাপে রাখ, হানিফরে চাপে রাখ, আস্তে। আরে ভাই ছাড় ছাড়। বাস টার্মিনালের এখানে এসে ভাই বিশাল জ্যামে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বিশাল জ্যাম ভাই। এ ছাড়ছে, আরে ট্রাক, যা যা ভাই যা, আস্তে আস্তে হালকা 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 যা যা যা, ক্লিয়ার আছে। টেনে ইন্ডিকেটর দে,
এটা মানে ইয়েতে যাবে।
কাটা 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 কাটা, হালকা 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 বড় বড় স্লো। বাস টার্মিনালের একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game two point zero boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও ভাই। সে
এই যে বাস টার্মিনাল ছেড়ে চলে যাচ্ছিলাম।
হানিপেটটা কই?
এ ভাই দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, ব্যাকে যাবো। ব্লগাররাও আইছে আমাদের নতুন গাড়ি দেখবে বলে।
আরে আস্তে আস্তে কাটা, আস্তে আস্তে কাটা, আস্তে কাটা কাটা, শ্যামলি শ্যামলি আস্তে, ফুল ব্যাকে যাবে, ফুল ব্যাকে মার, হালকা ব্যাকে মার, হালকা ব্যাকে মার, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে
এই যে আমরা ব্লগিং করার জন্য এসে গেছি গাইজ। এই দেখো নতুন গাড়ি গাইজ।
আস্তে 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 হালকা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। আমরা রংপুর শহরে চলে আসছি নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা আরাফাত ভাই কোথায় থাকেন কমেন্টস করে বলবেন।